ওই ও তো না, এগুলো একটু বড় রাখো, নরম হইয়া গলি দিবা। ও খাবো ইয়া যা।
আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমরা সবাই মিলে লাউ গাছ দেখতে বের হয়েছি। তো এখানে একটা লাউ আমি পলনিট করে দিয়েছিলাম, তো মাশাআল্লাহ দেখলাম যে একটু বড় হয়েছে, আর সেটা নিয়েই আমাদের এক্সাইটমেন্ট আর কি। আর এখানে আপু বলেছে যে কিছু লাউ পাতা কেটে দেওয়ার জন্য ওর নেইবারকে দিবে, আর ও হচ্ছে কিচেনে রান্না বাড়া করছে, আর বেশি পাতা হয়ে গেছে তো একটু কাটা বাছা বা ছাঁটাই করে দিলে আর কি ভালো হয়। তো আমি দেখে দেখে সুন্দর পাতাগুলো মানে দেওয়ার জন্য রাখছিলাম আলাদা করে, আর যেগুলো মরা পাতা আছে ওইগুলো আর কি কেটে ছেটে অন্যদিকে রাখছিলাম। তো আমি আমার গাছপালাগুলোকে অনেক বেশি মিস করছি। তো আমার হাজব্যান্ড যখনই সময় পাচ্ছেন আমাকে ভিডিও কল করে বা এমনিতে পিকচার উঠিয়ে দিচ্ছেন। তো ভালো লাগে আসলে, গাছপালার জন্য অন্যরকম একটা টান হয়ে গেছে। আমিও মনে হয় আমার আম্মার মতো মানে গার্ডেনিং পছন্দ করি। আপু আবার দেখলাম যে ওর আবার তেমন একটা টান নেই, মানে দেখে বের হয়ে এসে দেখে সুন্দর লাগে এরকম আর কি, একদম যে নেশা হয়ে যাওয়া বা বারবার এসে দেখা তেমনটা না। আমি তো মনে হয় এই লাউটা পলনিট করার পরে প্রতিদিন বের হয়ে হয়ে আসছিলাম দেখার জন্য যে এটার সাইজটা চেঞ্জ হচ্ছে কিনা। তো এই তো এক ব্যাগ পাতা হয়ে গেছে এগুলো দেওয়ার জন্য, আর এখানে মরা যে পাতাগুলো ওইগুলো আমি আলাদা করে নিয়েছি।
চিকেন বোনা করা চলে।
এগুলো হইলো বাচ্চা পার্টি, আইসকু খাট্টাও রান্ধিলাম, তারা খাইব। আইস খাই যাইব কি আমরা একটু ফাঁকাই মুখে শান্তিতে।
দেখি হোপফুলি আমার ইসান ইয়ো কি টেঙ্গা কিতা দি রান্ধিবে।
মাছ খাটা সারা ফাঙ্গাস টমেটো দিয়া মাঝে জানে নাই
ওকে, তো দেখি তো একটু টেঙ্গাটা কমাইয়া দিও। আমি টেঙ্গা রান্ধি না কেন, বাগার দিলেই সস নি।
দিলাইছি।
তো আমি তো রান্ধতাম আসতাম হাঁটতাম
ও তো টুমাইতে সাইড না, কারণ জিঙ্গা দিমু টুমা টুমা করিয়া।
ওলানি
উবা উবা দেই খাটো পানিত বিজা না বে উবা উবা ও আগে আস্তা দই না দেন ভিজাই দিবে।
ও সমান কত
না সমান হতা না, পানি ফালানি লাগতো না, ইয়ে হইব ভিজাইবা।
বুঝছি কিলা হাঁটতাম
উবা
this way.
ওই বাদে আর একটা মাঝে দি না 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 মাঝে দি ন ফাতে ও না বে বাদে তো ওগুলো তিন টুমা করবে, আঙ্গুল দেখিও গো।
ও তো লম্বা থাকতো নি।
ও ওখান তিন টুমা করো। ও ও
আমাদের সবারই কিন্তু দেখা যায় কিচেনে কাজ করার স্টাইলটা ডিফারেন্ট থাকে, আরেকজনের কাজ আমাদের ভালো লাগে না বা মন মতো হয় না। তো আপুরও দেখলাম সেটা আছে। সবজি কাটা স্পেশালি আমার নিজেরও, আমার নিজের হাতেরটা ছাড়া বা নিজের একটা পছন্দ আছে সবজি কাটার মধ্যে বা ফ্রুটস কাটার মধ্যে, ওরও সেম জিনিসটা দেখলাম। তো যাই হোক, আজকে বাসায় মেহমান আসবেন। মেহমান বলতে কি, আপুর এক ছোটো বোন ফারিহা, তো উনি আসবেন আর ওনার মাও বাংলাদেশ থেকে এসেছেন। তো আপু আর কি বলেছে যে খালাকেও যাতে সাথে করে নিয়ে আসেন। আর এমনিতেই দুপুরে রান্নাবান্না ছিল আজকে আর কি, দেশীয় বা ঘরে ঘরোয়া খাওয়া দাওয়া আর কি। তো এখন আমি একটু হেল্প করছি আপুকে। তো ঝিঙা একটু ছিলে তারপরে আলু একটু কেটে দিচ্ছিলাম। তো এদিকে আপু রান্না বসিয়ে দিয়েছে। এটা ছিল একটা হার্ড চিকেন, এটা অনেক বেশি মজার হয়েছিল। আর এখানে আমার পছন্দের একটা খাবার ঝিঙা, তারপরে আলু আর কাঁঠাল বিচি দিয়ে ইলিশ মাছ। আপনারা কে কে এই খাবারটা এভাবে রান্না করেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার তো ভীষণ পছন্দের। আমার মনে আছে বাংলাদেশে এই খাবারটা খেলে মানে আম্মা যখন রান্না করতেন এটা অনেক বেশি মজার হতো। তো আর এদিকে আপু আরেকটা কি রান্না করেছিল, টক, এটা অবশ্য আগেই শেষ হয়ে গিয়েছে। এদিকে আরও এক ব্যাগ লেচু এসেছিল, আর এগুলো আদিয়ান আর ভাইয়া মিলে শেষ করে ফেলেছেন অলরেডি। তো আমি সবসময় বলি যে পরে খাবো, আর আপু বলছিল যে না এখন খাও, পরে আর এগুলো মানে খুঁজে পাবে না, এখনই খেয়ে শেষ করো।
ও খাবো ইয়া যা।
না খাওয়া বইয়া।
তো রান্না বান্না শেষ, এখন টেবিলে খাবার বাড়ার পালা। আমি প্লেট পানি একটু আপুর সাথে নিচ্ছিলাম টেবিলে, আর আন্টিরাও চলে এসেছেন। আপুর ঘরের এই ক্যান্ডেল ওয়ার্মারটা আমার অনেক বেশি শখের, মানে খুবই পছন্দ এটা আমার। তো আপু তো জ্বালায় সবসময়, আমিও দেখা যেত মাঝে মধ্যে কিচেনে আসলেই এটা অন করে দিতাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আর ওয়েট করছি ইংল্যান্ডে যাওয়ার পরে আমার জন্য একটা অর্ডার দিব, মানে ঘরের জন্যে। আর এদিকে আমার দিন বাবারও ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। আমাদের তো আর যাওয়ার বেশি দিন হাতে বাকি নেই, আর এতদিন ও অনেক বেশি ভালো ছিল, গুড বয় ছিল। আর এখন যাবার সময় মনে হয় বাচ্চা মানুষ বুঝতে পারছে যে ও এখন চলে যাবে, এখন একটু ক্রেঙ্কি হয়ে গেছে।
বারবার ঝগড়া লেগে যায় আর কি। আর এই তো এখন তরকারিগুলো বাটা হয়ে যাচ্ছে। আর এই একটা কারি খাওয়ার জন্য আমি ওয়েট করতে পারছি না, যেহেতু গাছের ফ্রেশ ঝিঙা ছিল আর দেখতেই মানে অন্যরকম, খুবই মজাও হয়েছিল কারিটা। আসার পর থেকেই আসলে দাওয়াতের উপরে দাওয়াতের মানে পাচ্ছি, বাট বেশিরভাগই দেখা গেছে যে আমি ক্যান্সেল করে দিয়েছি বা মানা করে দিয়েছি, আর যে কয়টায় সম্ভব হয়েছে আর কি অ্যাটেন্ড করেছি। আসলে সবসময় তো আর সব কিছু রেকর্ড করা পসিবল হয় না, আর সেই মন মানসিকতাও থাকে না। তো এই তো কথা বলতে বলতে আপু টেবিলে খাবার বেড়ে নিয়েছে, আর আজকের খাবারগুলো প্রত্যেকটাই মজার ছিল। তো ঝিঙা যেহেতু অনেকগুলো ছিল, তো এখানে আপু ডিম দিয়ে একটা ঝিঙা ভাজির মতো করেছে, এখানে বিচি দিয়ে আরেকটা মাছের কারি ছিল, হার্ড চিকেন ছিল, এটা অসাধারণ টেস্টি ছিল আর কি। আর এখানে টমেটোর একটা টক ছিল, ঝিঙা দিয়ে ইলিশ মাছ। আজকের খাবারগুলো ছিল ফাটাফাটি, একদম ঘরোয়া আয়োজন। আর আমার কাছে মনে হয় রোস্ট পোলাও থেকে এগুলো খেতেই বেশি মজা লাগে। তো ফারিহা আপু আর ওনার আম্মু চলে এসেছেন, আর আমরা এখন একসাথে খাওয়া দাওয়া করব। আমরা বেশ আড্ডা দিলাম পুরো বিকাল জুড়ে, খুবই ভালো লেগেছে। আর আসলে গল্প করতে করতে কোন দিকে সময় চলে গিয়েছে বুঝতেই পারিনি। যাবার সময় ঘনিয়ে আসছে, আর বাচ্চাদেরকে এরকম একসাথে খেলতে দেখলেই কেন যেন ভেতরে একটু কষ্ট কষ্ট ফিল হচ্ছিল যে আর কয়দিন পরে তো আর ওরা ওইভাবে খেলতে পারবে না। আমার দিন আসলে অনেক বেশি মিস করবে ওদেরকে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা গল্প করছি, আর সাথে চা। আর এদিকে উর্মিয়াপুর হাতের বানানো মিষ্টি খাচ্ছিলাম, মানে মিষ্টি ঘরের মিষ্টি। ফারিহা আপু আর ওনার আম্মুর সাথে গল্প করতে করতে সুন্দর একটা বিকেল পার করলাম। আর আমিও ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।